আসসালামু আলাইকুম দর্শক, সত্যের মৃত্যু নাই সালমান শাহরই একটি অভিনীত সিনেমা সত্যের মৃত্যু নাই। সালমান শাহর আরও একটি অভিনীত সিনেমা বিচার হবে। সাতাশটা সিনেমা তিনি করেছেন, তার মধ্যে এই দুইটা সিনেমা সালমান শাহ হত্যাকাণ্ডের সঙ্গে কাকতালীয়ভাবে মিলে যায়। আজকে সেই বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো, সেই সঙ্গে কিছু সত্য উন্মোচন করবার চেষ্টা করব। আশা করছি কন্টেন্টের শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। সালমান শাহ আত্মহত্যা মামলাটা সালমান শাহ হত্যাকাণ্ডে রূপান্তরিত হওয়ার পরে সালমান শাহের ভক্তরা একটা নতুন আশায় বুক বেঁধেছে যে এবার বোধহয় সালমান শাহ হত্যার বিচার হবে। বিচার হবে, হ্যাঁ ঠিকই শুনেছেন, বিচার হবে সালমান শাহ অভিনীত আরো একটি সিনেমার নাম। বিচার হবে সিনেমাটা এবং সত্যের মৃত্যু নাই সিনেমাটা, এই দুইটা সিনেমা সালমান শাহ হত্যাকাণ্ডের সঙ্গে কাকতালীয়ভাবে মিলে গেল। তাহলে এর মানে কি দাঁড়ায়? এর মানে কি এই যে আসলেই সালমান শাহ হত্যাকাণ্ডের বিচারটা এবার বাংলাদেশ, বাংলাদেশের মানুষ দেখতে পাবে? আমি এর আগে বলেছিলাম যে সামিরা এবং ডনকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তারা হয়তো আত্মগোপনে গেছে। আপনারা জানেন রুবি কয়েক বছর আগে লাইভে এসে বলেছিল যে সালমান শাহ আত্মহত্যা করেনি, সেটা হত্যা, পরিকল্পিত হত্যা, এবং রুবিও সেইখানে জড়িত ছিল। রিজভি সেও স্বীকারোক্তি দিয়েছে এবং বিদেশে বসে সেও লাইভে এসেছে, সে বলেছে যে সালমান শাহ হত্যাকাণ্ড। ধরে নিচ্ছি সালমান শাহের মা রিজভিকে সেট আপ দিয়েছে, ধরে নিচ্ছি। তাহলে রুবিকে সেট আপ কিভাবে দিল? রুবি তো সামিরারই একটা আত্মীয় বলা যেতে পারে, সামিরার কাছের মানুষজন রুবি। সামিরা বলতে চাইছেন, সামিরা তার একটি বক্তব্যে তিনি বলেছেন, একটা ইন্টারভিউতে তিনি বলেছেন যে সালমান শাহের মা নীলা চৌধুরী, মানে নীলা চৌধুরীর সঙ্গে সামিরার একটা সাপে নেউলের সম্পর্ক, সে বিষয়টি নিয়ে আমি অন্য একটা কন্টেন্টে আলাপ করবো। আপাতত কিছু সত্য উন্মোচন করে এসে চলেন। সামিরা বলতে চাইছে যে সালমান শাহ আত্মহত্যা করবার পরে সালমান শাহর মা নীলা চৌধুরী এটাকে হত্যাকাণ্ডে রূপান্তর করার চেষ্টা করছে। এতে তার ফায়দা কি? এতে তার অনেক মানে এতে তার অনেক বড় দুটি ফায়দা আছে। একটা হচ্ছে তার রাজনৈতিক ফায়দা, আরেকটি হচ্ছে তার অর্থনৈতিক ফায়দা।
সালমান শাহর একটা জীবন বীমা করা ছিল, আড়াই কোটি টাকা একটা জীবন বীমা করা ছিল, যেটি সামিরা উল্লেখ করেছে একটা ইন্টারভিউতে। আড়াই কোটি টাকার জীবন বীমা সালমান শাহ এর পরিবার এখনো পায়নি, কারণ সেটি কোনো সাধারণ মৃত্যু ছিল না। যদি সাধারণ মৃত্যু হতো তাহলে সালমান শাহর সেই জীবন বীমাটা, আত্মহত্যা করলে জীবন বীমা পাওয়া যায় না, সে কারণেই সালমান শাহর জীবন বীমাটা টাকা এখনো পর্যন্ত সালমান শাহর মা বা সালমান শাহর পরিবার পায় নাই। এটা সামিরার বক্তব্য থেকে উঠে এসেছে। অর্থাৎ সামিরার বক্তব্য থেকে এই কথার মানে এই দাঁড়ায় যে সালমান শাহ তার জীবন বীমার নমিনি করে রেখে গেছে সালমান শাহর মাকে। আবার সামিরা বিভিন্ন জায়গায় বলে বেরিয়ে বলেছেন যে সালমান শাহ তার মাকে পছন্দ করতো না, ভালোবাসতো না। সালমান শাহ আত্মহত্যা করেছে তার মায়ের কারণে। এটি সামিরা বারবার বলে আসছেন। তার মায়ের বিষয়টা সালমান শাহের উপর একটি ট্রমা হয়েছিল। যদি তাই হয় যে মাকে যদি ভালো নাই বাসে, তাহলে ওই আড়াই কোটি টাকার নমিনি তো সামিরার নামে করার কথা ছিল সালমান শাহের, সেটি তাহলে কেন করেনি? অর্থাৎ সামিরা যত বেশি কথা বলছেন ততই কিন্তু তিনি ফেঁসে যাচ্ছেন। সামিরার অনেকগুলো ইন্টারভিউ আমি দেখলাম এবং তার প্রত্যেকটি কথা, প্রত্যেকটি সত্য কথা আমি আপনাদের সঙ্গে একটু খণ্ডাবার চেষ্টা করব। কিছু কিছু কথা যেগুলো খুবই ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ, তার মধ্যে এই আড়াই কোটি টাকার জীবন বীমা। একটা পত্রিকায় সালমান শাহের মা উল্লেখ করেছে যে সালমান শাহ মারা যাবার আগের দিন ব্যাংক থেকে চল্লিশ লক্ষ টাকা উত্তোলন করা হয়েছে। এই চল্লিশ লক্ষ টাকা কে কোথায় কিভাবে খরচ করেছে এই বিষয়টা সালমান শাহের পরিবার জানে না। ব্যাংক ম্যানেজার সেটি নিশ্চিত করেছে যে পাঁচ তারিখে সালমান শাহ চল্লিশ লক্ষ টাকা উত্তোলন করেছে। তাহলে এই চল্লিশ লক্ষ টাকা কোথায় গেল? সালমান শাহ কি এই চল্লিশ লক্ষ টাকার জন্য হত্যা হলো? পরিকল্পিতভাবে কি সালমান অথবা সালমান শাহকে হত্যা করে কি চল্লিশ লক্ষ টাকা কেউ গায়েব করে দিল? এ টাকাটা কার পেটে গেল, কে নিয়ে গেল, এটা নিয়েও কোনো সুরাহা এখনো পর্যন্ত হয় নাই। আরো একটা জায়গায় যখন সামিরাকে প্রশ্ন করা হলো যে আপনি কেন সালমান শাহ মৃত্যুর তিন মাসের মাথায় সালমান শাহর বন্ধুকে বিয়ে করলেন, উত্তরে সামিরা কোনো যুক্তিসঙ্গত উত্তর দিতে পারে নাই। সে একটা অযৌক্তিক উত্তর দিয়েছে। উত্তরটা হচ্ছে যে নীলা চৌধুরী বলেছিল সে যদি চলে না যেত, সে যদি থাকতো তাহলে সালমান শাহর ছোট ভাইয়ের সঙ্গে সামিরার বিয়ে দিতেন নীলা চৌধুরী।
তো সামিরার বিয়ে যদি নীলা চৌধুরী তার সালমান শাহর ছোট ভাইয়ের সঙ্গে দিতে পারে, তাহলে সালমান শাহর বন্ধুকে বিয়ে করলে সামিরার প্রবলেম কোথায়? এই ছিল সামিরার কথার যুক্তি। কিন্তু যে ইন্টারভিউ করেছে তার প্রশ্নটা ছিল ভিন্ন। আমি জানি না যে ইন্টারভিউয়ার সে কেন এই প্রশ্নটা পুনরায় সামিরাকে করলো না। প্রশ্নটা এরকম ছিল যে কেন তিন মাসের মাথায় বিয়ে করলেন বন্ধুকে? অর্ধেকটা দিয়েছে, বন্ধুকে কেন বিয়ে করেছে সেটি বলেছে, তিন মাসের মাথায়? যেই সালমান শাহকে ভালোবেসে পালিয়ে বিয়ে করলো, বাবা মাকে ছেড়ে বাড়ি ছেড়ে এসে পালিয়ে বিয়ে করলো, যেই সালমান শাহর সঙ্গে সামিরার এত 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 প্রেম, সেই সালমান শাহকে ভুলতে সামিরার সময় লাগলো মাত্র তিন মাস। তিন মাসের মাথায় সামিরা ভুলে গেল সালমান শাহকে, সালমান শাহর শোককে। এটা নিয়ে সালমান সামিরার বিয়ে নিয়ে আরো একটি কন্টেন্ট আমি সামনে করব, তার বিয়ের বাতিক আছে, সেগুলো নিয়ে পরে কথা বলবো। তো যাই হোক, এরকম অনেকগুলো সত্য, অনেকগুলো সত্য সত্যই থাকবে আজীবন, সত্যের কোনো মৃত্যু নাই। সালমান শাহর বিচার কার্য যখন শুরু হবে এই সকল সত্যগুলো উঠে আসবে। সালমান শাহর বুকে একটি ক্ষত পাওয়ার ক্ষতচিহ্ন পাওয়া গেছে ময়নাতদন্তে। সে যদি আত্মহত্যাই করবে তাহলে তার বুকে কেন ক্ষতচিহ্ন এলো? এই ক্ষতচিহ্ন কোত্থেকে এলো? কে করলো? সামিরা নীলা চৌধুরীর ব্যাপারে একটি অভিযোগ করেছেন যে নীলা চৌধুরী তার ভাইকে দিয়ে অপরাধ চিত্র নামে একটা পত্রিকা বের করেছিল, সেটি আট মাসের জন্য চালিয়েছে। আট মাস যখন এই সালমান শাহ হত্যাকাণ্ডের মামলাটা বা আত্মহত্যা মামলাটা ওই সময় চলমান ছিল, তখন ওই সময় আট মাস এই পত্রিকাটি চালিয়েছে, যাতে সামিরার নাকি মানহানি হয়েছে, সামিরা কলঙ্কিত হয়েছে, সামিরার দুর্নাম হয়েছে। এটি সামিরার ভাষ্য। এখন ওই যে সামিরার সঙ্গে ডনের একটা ছবি অপরাধ চিত্র ম্যাগাজিনে প্রকাশিত হয়েছে, এটি সামিরা নয় বলে সামিরার দাবি। কারণ পত্রিকায় যে ছবিটি দেখা যাচ্ছে ডনের সঙ্গে যে মেয়েটিকে দেখা যাচ্ছে, সেই মেয়েটি সামিরা নন, সেই মেয়েটি অনেক মোটা, সামিরা ওই সময় ছিল চিকন এবং মুখটা দেখা যাচ্ছিল না পরিষ্কারভাবে। এই সমস্তই সামিরার খোঁড়া যুক্তি বলে আমার মনে হয়েছে। সামিরার সঙ্গে ছবিটির অনেক সামঞ্জস্য আছে, কিন্তু ডন এরকম ছবি কেন তুলল?
এইরকম ছবি তোলার ওই সময় তো ভাই ফোন ছিল না যে কিছু একটা করে ছবি তুলে ফেলবে। আবার আরো একটা বিষয় আপনারা খেয়াল করেছেন কিনা, সালমান শাহের ছোট ভাই শাহরন যে সামিরার ব্যাপারে একটি উক্তি করেছে, একটা জিনিস আমার কাছে খুব ভালো লেগেছে। সালমান শাহর ভাই সামিরাকে নিয়ে কোনো বাজে উক্তি কখনো করে নাই। সামিরা কখনো সালমান শাহকে নিয়ে ইন্টারভিউতে ম্যাক্সিমাম সময় চেষ্টা করেছে সালমান শাহকে নিয়ে কোনো বাজে উক্তি বা সামিরা সালমান শাহর ভাইকে নিয়ে কোনো বাজে উক্তি না করতে। তবে সামিরা কিন্তু সালমান শাহর মাকে নিয়ে অনেক উক্তি করেছেন, যেগুলো একজন ছেলের বউ হিসেবে তার নিজের শাশুড়ির সম্পর্কে এই ধরনের কথা বলা অনেকটাই শত্রুতা বা সম্পর্ক খারাপের বহিঃপ্রকাশ নির্দেশ করে। তো সামিরার সঙ্গে সালমান শাহর মায়ের সম্পর্ক কেমন ছিল সেটি রাজীব সাহেবের ওয়াইফ দেবী গাফফারের একটি ইন্টারভিউতে জানা যায় যে সামিরাকে সালমান শাহের মা পছন্দ করতেন না, তাকে টর্চার করতেন। কি ধরনের টর্চার করতেন সেটি বলেননি। এবং সামিরা চাইতেন সালমান শাহকে নিজের করে, নিজের মতো করে, প্রত্যেকটা মেয়েই চায় বিয়ের পরে স্বামীকে নিজের মতো করে পেতে। তো সালমান শাহ অবশ্যই তার মাকে প্রচন্ড ভালোবাসতেন, সে সঙ্গে সামিরাকেও ভালোবাসতেন। শেষ পর্যন্ত সালমান শাহ বাধ্য হন যে কোনো কারণেই হোক, সামিরার ভাষ্য সালমান শাহ মায়ের কারণেই সালমান শাহ আলাদা হয়েছে। কিন্তু সালমান শাহ এমন একটা সময় পার করছিল যেই সময়টা আসলে না পারে বউকে সামলাতে, না পারে মাকে সামলাতে। বউকেও ছাড়তে পারবে না, মাকেও ছাড়তে পারবে না। তাহলে উপায় কি? তাহলে আলাদা থাক, দুজনে আলাদা বাসা নিয়ে থাকে। আলাদা বাসা নিয়ে থাকলেও সালমান শাহর সঙ্গে সালমান শাহর মায়ের সম্পর্ক ছিল, যেটি শোনা যায় যে শুটিংয়ে সালমান শাহর মা সালমান শাহকে খাবার পাঠাতো, বা শুটিংয়ের শাবনূরকে শাবনূরকে যখন পছন্দ করা হয় তখন সালমান শাহর মায়ের কাছে এহতেশাম শাবনূরকে নিয়ে গিয়েছিল এহতেশাম সাহেব। এই সমস্ত জায়গা থেকে বোঝা যায় যে সামিরা সালমান শাহ সঙ্গে, সালমান শাহর মায়ের সঙ্গে একটা সম্পর্ক ছিল, তার আলাদা থাকলেও তাদের মধ্যে একটা সম্পর্ক ছিল। কিন্তু কেন এই সালমান শাহ হত্যাকাণ্ডটি ঘটলো, এই এত এই দিকে টার্ন নেওয়ার সম্ভাব্য কি কারণ হতে পারে, সেগুলো নিয়ে আলাদা একটা কন্টেন্টে আলাপ করবো। আজকে কিছু সত্যই শুধু উন্মোচন করব।
আড়াই কোটি টাকার জীবন বীমা পাওয়া হলো না, এটি সামিরার মতে, সামিরা সালমান শাহের মায়ের। সালমান শাহ চল্লিশ লক্ষ টাকা উত্তোলন করেছে, সেটি কার কাছে গেছে এই সত্যটি জানা হলো না। ময়নাতদন্তে সালমান শাহের বুকে একটি ক্ষতচিহ্ন ছিল, এটি কিভাবে এলো এই সত্যটি জানা হলো না। সালমান শাহের ব্যবহৃত ফোনটি কোথায়, কে নিয়ে গেল, কে গায়েব করলো, এই সত্যটি জানা হলো না। নীলা চৌধুরীর ভাষ্যমতে সালমান শাহর লাশ যখন সিলেটে নিয়ে যাওয়া হয়, সালমান শাহর সঙ্গে অনেকেই গিয়েছিল যাদেরকে হোটেলে রেখেছিল নীলা চৌধুরী এবং তার আত্মীয় স্বজন, কিন্তু তারা পরদিন কাউকে না বলে হোটেল থেকে পালিয়ে যায় বা চলে যায়। যদি নীলা চৌধুরী বা তার পরিবারকে অবগত করে না যায় হোটেল থেকে, তাহলে তো তাদেরকে না বলেই চলে যাওয়া বা পালিয়ে যাওয়া, বিষয়টা এরকমই দাঁড়ায়। তো নীলা চৌধুরীর যে প্রশ্ন উত্থাপন করেছে সেই প্রশ্নগুলো একেবারেই অবান্তর নয়। আবার সামিরা নীলা চৌধুরী সম্পর্কে যে প্রশ্নগুলো উত্থাপন করেছে সেগুলো একেবারে অবান্তর নয়। কিন্তু বিষয়টা তো সামিরা বা নীলা চৌধুরীর ব্যক্তিগত বিষয় না, তাদের ব্যক্তিগত দ্বন্দ্বের বিষয় না। বিষয়টা হচ্ছে গিয়ে কোটি ভক্তের প্রিয় নায়ক সালমান শাহের হত্যাকাণ্ডের বিচারটা হওয়া। সালমান শাহকে কে বা কারা ওই দিন হত্যা করলো সেটির বিচার এবং সত্যটা বেরিয়ে আসাই হচ্ছে মূল ইস্যু। এই সত্যের মৃত্যু হবে না বলে আমার কাছে মনে হচ্ছে আপাতত, আপাত দৃষ্টিতে, কারণ বিচার হবে বলে একটা সিচুয়েশন তৈরি হয়েছে, সম্ভাবনা তৈরি হয়েছে। এই সম্ভাবনার মধ্যে ডন, ওই যে বলছিলাম ডন এবং সামিরাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। ডন তার বাসা থেকে একটি মেসেজ পাঠিয়েছে যে ত্রিশ বছর পালাইনি, এখনো পালাবো না, পুলিশকে সহযোগিতা করব, আত্মসমর্পণ করব। এ ধরনের একটি লেখা সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘোরাফেরা করছে। এটি কি আসলে ডনের কথা নাকি ডনের পক্ষ হয়ে কেউ এটি লিখেছে সেটি জানি না। তবে ডন যদি আত্মসমর্পণ করে তাহলেই বোঝা যাবে এটি ডনেরই কথা। এখনো পর্যন্ত থানা হাজতে ডন, সামিরা বা সালমান শাহ হত্যাকাণ্ডের যাদের নাম এসেছে তাদের কেউই থানা হাজতে হাজিরা দেয় নাই বা আত্মসমর্পণ করে নাই, বা পুলিশও তাদের কাউকে এখনো পর্যন্ত হেফাজতে নেয় নাই। এখন দেখার বিষয় বিচার প্রক্রিয়াটা কোন পর্যায়ে যাচ্ছে, কি হচ্ছে, আদৌ কি বিচারটা হবে কিনা। এই কেয়ারটেকার গভর্নমেন্ট, এই গভর্নমেন্টের আমলে যদি সালমান শাহর বিচারটা না হয়, আগামীতে আর কখনো এর বিচার হওয়ার কোনো সম্ভাবনা নাই। তাই একেবারে সালমান শাহের ভক্ত যারা আছেন, একেবারে মরণ কামড় দিয়ে লেগে থাকেন, ভাই এবারই বিচারটা করতে হবে, এবারই সত্যগুলো উদ্ঘাটন করতে হবে।